আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের কাছে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, যেটা তেল তৈরি করা হবে। আপনাদের যাদের চুল পড়ে, চুলের গোড়া নরম, অল্প আছরে চিরুনি ভরে যায় চুলে, তাদের জন্য এই তেলটা অনেক উপকারী। আর যাদের মাথায় খুশকি আছে প্লাস উকুন আছে তাদের জন্য ভালো। এটা তৈরি করতে কিছু প্রাকৃতিক উপাদান লতাপাতা ব্যবহার করব আমরা। এই যে দেখেন, এটা হলো একটা জঙ্গল থেকে পাওয়া যায়, যাদের আশেপাশে জঙ্গল আছে বা যারা গ্রামে থাকেন তারা চিনবেন। এই ফুলটা দেখতে প্রায় সেম সূর্যমুখীর মতন, দেখেন একটু খেয়াল করে। কিন্তু এই ফুলটার আরও একটা গুণ আছে, যাদের দাঁতে ব্যথা, মুখের থেকে গন্ধ কয়, দাঁতে পোকা হয়, তারা যদি এই ফুলটাতে ব্রাশ করেন তাহলে আপনার এই সব সমাধান হবে। আর এটা হলো স্বর্ণলতা। এই স্বর্ণলতা অনেক কাজে লাগে। আমি স্বর্ণলতা টুকরা টুকরা করে নিয়েছি। যাদের জন্ডিস আছে, শরীর কষা বা কড়া, প্রস্রাব হলুদ হয়, তারা এই স্বর্ণলতার রস খেতে পারেন, আপনার অনেক উপকার হবে। গায়ের রঙও প্লাস পরিষ্কার হয়। আর এটা হলো জবা। জবা ফুল আমরা অনেকেই জানি, এটা ত্বকের জন্য ভালো, চুলের জন্য ভালো। আর এই যে দেখেন, এখানে আরও অনেক কিছু উপাদান আছে, আমি আপনাদের কেটে দেখাইতেছি সেজন্য তেমন একটা বুঝাইতে পারতেছি না, কিন্তু কাটার আগে ভিডিও করা আমার উচিত ছিল। আমার কাটার পর আপনারা বুঝতে পারতেছেন কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন। কোনটা আপনাদের বুঝতে সমস্যা হয় এটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। আর এটা দেখেন, কেউ চিনতে পারেন কি না এই পাতাটা, এই গাছটা। এইটা যদি যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা এই চুল আমরা বাচ্চাদের তো চুল ফালাই, ফালানোর পর এই পাতাটা বেটে যদি মাথায় দিই, চুলের গোড়া মজবুত হয়, চুল কালো হয় আর চুল পড়া বন্ধ করে। আর এই পাতাটা বাটার সাথে সাথে কালো রং হয়ে যায়, একবারে সেম কলপের মতন। আর অনেক কিছু দিছি, আপনাদের দেখাইতেছি আমি, একটু খেয়াল করেন, এগুলি সবই উপকারী জিনিস। আর এখানে আছে রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ আমাদের অনেক কাজে দেয়। যাদের মাথায় খুশকি আছে তারা পেঁয়াজের রস, লেবুর রস মিক্স করে চুলের গোড়ায় গোড়ায় মাসাজ করার পর ধুয়ে ফেলবেন। দেখবেন আপনি সপ্তাহে 2 দিন এভাবে দিতে পারেন, 2-3 মাস পর দেখবেন ইনশাল্লাহ আপনি খুশকি কমে গেছে। আর আমি এখানেও পেঁয়াজ দিছি, পেঁয়াজ রসুন এগুলি টুকরা টুকরা করে দিছি, দেখেন।
আপনারা বাসায় ট্রাই করবেন। আমার এইগুলি উপাদান যদি আপনাদের আশেপাশে থাকে আপনারা ট্রাই করবেন। চুল পড়ার জন্য অনেক অনেক ভালো এটা, আপনারা দেখবেন। এখন আমি এটা ধুয়ে ব্লেন্ডারে দিলাম, পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন এই ব্লেন্ডারে আমি মিহিন করে নিব। অনেকে আছে আলাম দেয়, ঠিক আছে আলাম দেয়, কিন্তু এই ভিতরে যে রসটা থাকে সেটা যদি এভাবে আপনি ব্লেন্ডার করে নেন তাহলে রসটা বের হয়ে যায়। আর আলাম দিলে দেখা গেছে তেল পুড়ে যায় আর রসটা বের হইতে চায় না। এখন আমি এই পাত্রে জাল দিব, আপনারা যেই পাত্রে জাল দিবেন সেই পাত্রেই ঢেলে নেবেন। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, যদি আপনাদের বাড়িতে খাঁটি সর্ষের তেল থাকে নিতে পারেন, আর যদি আপনার ভালো না লাগে নিয়েন না, সমস্যা নেই। আর এখানে আমি প্যারাশুট তেল নিয়েছি। আপনি যে প্যারাশুট তেল নিতে হবে সেটা না, আপনি যদি অন্য কোনো তেল ব্যবহার করেন তাহলে সেই তেলই দিতে পারেন, যেমন আমলকি আছে বা অন্য কোনো কোম্পানির তেল আছে, আপনি সেটা দিতে পারেন। আর এখানে আমি সমানভাবে দুইটা প্যারাশুট দুইটা সরষের তেল দিয়েছি। আপনি পরিমাণ মতন আপনি বেশি কম নিতে পারেন, সমস্যা নেই। আর এটা দেখা গেছে আপনি 3-4 বছরও ব্যবহার করতে পারবেন। যদি আপনি এভাবে দেখা গেছে মাসখানেক পর আপনি শেষ হয়ে গেল, আবার বানাইতে আপনি একটু অলসতা বোধ করতেছেন, যখনই আপনি সময় পাবেন 2 কেজি 3 কেজির মতন পরিমাণ মতন বানিয়ে আপনি সপ্তাহখানিকের মতন রোদ্রে দিবেন। রোদ্রে দিলে ওই জিনিসটা আপনি 3-4 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি সবগুলি উপাদান একসাথে দিয়ে মিক্স করে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেখে দিলাম। রেখে দেওয়ার পরে যে আমি এখন এটা জাল দিতেছি, দেখেন অনেক সুন্দর একটা গ্রান বের হইছে। আপনারা একটু ট্রাই করে দেখেন, খুব সুন্দর একটা গ্রান, যেমন ওই যে আমরা নাড়ু বানাই না নারকল দিয়ে, ঠিক সেরকম একটা গ্রান বের হইছে। এই দেখেন আমি ছোট একটা বরমের মধ্যে তেলটি ঢাললাম, সেজন্য ছোট একটা এই ছাঁকনি।